Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে দুটো রেসিপি আমি শেয়ার করব। এক হচ্ছে Narkel Diye cholar dal, আর যা গরম পড়েছে তার জন্য একদম পাতলা আমের চাটনি। তো এখন এই ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, ছোলার ডাল। আর নিয়ে নিয়েছি নারকোল কুচিয়ে, আদা গ্রেট করে নিয়েছি, তেজপাতা, গোটা জিরে আর আলু, আর ঘি তো লাগবেই। এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়া বসিয়ে। তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা এখন আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা এখন ভেজে নেব। তো আলুটা কিছুটা ভেজে নেওয়ার পরে এখন আমি নারকেলগুলো দিয়ে দিচ্ছি। নারকেলটাও একটু ভেজে নেব। আলু আর নারকেলটা ভেজে নেওয়ার পরে এখন আমি আদা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে কষে নেব। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো ভালো করে কষে নিচ্ছি। খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দেব। তো আমি এটা সিটি দিয়ে, দুখানা সিটি দিয়ে আমি ডালটা করে নিয়েছি। আর ডালটা এমনভাবেই সিদ্ধ করতে হবে যাতে ডালটা একদম গলে না যায়, গোটা গোটা থাকে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে আমি চিনি, নুন দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা কিন্তু আমার হয়ে এসছে। এখন আমি গাওয়া ঘি দিয়ে দিলাম। আর একটা ভাজা মশলা আমার এটা বানানোই থাকে, জিরে আর শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়িয়ে রেখে দিই। তো এই ভাজা মশলাটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি একটা জায়গা নিয়ে নিয়েছি আর ছোলার ডালটা আমি সার্ভ করে দিচ্ছি। রুটি, পরোটা, লুচির সাথে এই ছোলার ডাল খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো অবশ্যই এইভাবে একবার বানিয়ে নেবেন।
নারকেল দিয়ে ছোলার ডালের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এখন আরেকটা আমি রেসিপি বানিয়ে দেখাবো। এত গরম পড়েছে, একদম পাতলা আমের চাটনি। আমি আমগুলো আগেই কেটে নিয়েছি লম্বা লম্বা করে। গ্যাস চালিয়ে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন আমি সর্ষে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। অল্প নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে আমটা নাড়াচাড়া করে নেওয়ার পরে নর্মাল জল আমি দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব চিনি। তা আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই হিসেবে আপনারা চিনিটা দেবেন। তো আমের চাটনিটা একদম এরকমই রাখবো, পাতলা, বেশি গাঢ় বানাবো না। আর এই চাটনির জন্য আমার একটা মশলা বানানো আছে, পাঁচ ফোড়ন ভেজে গুঁড়িয়ে রাখা রয়েছে, কারণ এখন গরমকাল পড়েছে, তো মাঝে মধ্যেই তো চাটনি হয়, বলতে গেলে রোজই হয়। তো এই জন্য আমি মশলাটা গুঁড়িয়ে রেখেছি, ওই জন্য আলাদা করে দেখাইনি। আর পাঁচ ফোড়ন গুঁড়ো। তো এই চাটনিটা অলমোস্ট ডান হয়ে গেল, এখন আমি নামিয়ে দিচ্ছি। একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি চাটনিটা ঢেলে দিচ্ছি। একদম শেষ পাতে খাওয়ার জন্য একটা উপযোগী রেসিপি। আশা করি পাতলা আমের চাটনি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, টাটা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।